না, ব্রাজিল মানেই তো সমস্যা, একটু একটু প্রবলেম আছেই।
কি রে ভাই, ব্রাজিল মানে সমস্যা।
ব্রাজিল মানে একটু প্রবলেম, ব্রাজিল মানেই প্রবলেম। এই
এটা শুনলে আবার ব্রাজিলের সাপোর্টার আবার রাগ করতে পারে।
এই যে ব্রাজিলের সাপোর্টার হেক্সা মিশনে নামছে সেই 2002 সালের পর, কিন্তু তাদের হেক্সা মিশন আসলে হেক্সা মিশন তাদের পূর্ণ হচ্ছে না,
22 বছর হয়েছে। জুনিয়র বিশ্বকাপে একসা পাইছে, ওইটা দিয়ে তারা ফিল আপ করতে চাচ্ছে।
ফিল আপ করেছে বোরা
কালকে যে মেসি যে রেফারির আঙ্গুল দেখায় যা বললো, এইটার পরে আর
বলছে তো, গালি তো আর দেয় নাই, গালি দেয় নাই।
গালি তো শোনো নাই তোমরা।
মেসি বলছে যে আমাকে যে থুতু মারছিল ওই প্লেয়ারটা, তাকে আপনি লাল কার্ড কেন দেখেন? এইটা বললে কি অন্যায় হয়েছে? অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে রেফারির কাছে সেই চ্যালেঞ্জটা এই দাবিটা করতেই পারে, সে তো আর গালাগাল করে নাই।
না। আর প্যারাগুয়ে সবসময় ইয়া খেলে, ওরা রাফ অ্যান্ড টাফ খেলে, প্যারাগুয়ে সবসময় রাফ অ্যান্ড টাফ খেলে এবং ওদের মাঠে ব্রাজিলেরও হারার রেকর্ড আছে যে এইবারই ব্রাজিলও হারছে ওদের মাঠে।
রেফারি রাফ এন্ড টাফ খেলে সবসময়।
2010-এর বিশ্বকাপ বাছাইয়ে প্যারাগুয়ে আর্জেন্টিনা দুই দলই হারছে প্যারাগুয়ের মাঠে। ওরা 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 শুরু থেকেই দেখেন না যে এই ম্যাচের আগেই তো আর্জেন্টিনার জার্সি নিষিদ্ধ, মেসির জার্সি নিষিদ্ধ, আগে একটা হাইপ তুলে মানসিকভাবে ওদের মানে দমানোর একটা চেষ্টা করে আগে থেকেই,
হাই পেলে। তবে মেসি 2026 বিশ্বকাপে আমার মতে খেলা উচিত, কারণ সে নিজেও এখনো অবসর নিয়ে ভাবছে না, প্রায় সবসময় বলছে আমি দিন বাই দিন এইভাবে ইয়ে করছি, উপভোগ করছি।
উপভোগ করে যাচ্ছে।
তার মানে সে যদি দেখে তার ফর্ম ফিটনেস ঠিক আছে, আমার মনে হয় সে মেসি 2026 সালের বিশ্বকাপে খেলার সম্ভাবনা উজ্জ্বল।
না, আমরা চাই অন্তত মেসি পার্ট হয়ে থাকুক, তাও আর্জেন্টিনার কতটা ভালো খেলবে, কতটা 90 মিনিট খেলতে পারবে কিনা একটু সন্দেহ আছে, কারণ বয়স একটা ফ্যাক্টর।
হ্যাঁ, দলে থাকুক, অবশ্যই।
আমার কথা যে মেসিটা থাকুক, মেসি অন্তত থাকুক, দলের সঙ্গে থাকুক,
দলের সঙ্গে থাকুক, হয়তো বদলি হিসাবে খেললো 50 মিনিট 60 মিনিট খেলুক, দলের তার এক্সপিরিয়েন্সটা দলের জন্য অনেক কাজে আসে।
বদলি হিসেবে না। এবং শেষ বিশ্বকাপটা যদি মেসি জিতেই যায় তো তখন কি হবে?
কারণ টানা দুটি বিশ্বকাপ, হ্যাঁ, এটা বোনাস হয়ে যাবে।
এটা এটা বোনাস, মেসির জন্য বোনাস। মেসি যা জিতছে ক্যারিয়ারে আর তার চাওয়া পাওয়ার তো আসলে কিছু নাই।
সব সব চাওয়া পাওয়ার কিছু নেই, কিছু নেই।
পৃথিবীর যদি বলি যে এক সুখী ফুটবলার মেসি, মেসি বলা যায় তো কোনো ঝামেলা নাই।
অবশ্যই
দেখেন পারিবারিক থেকে শুরু করে খেলার মাঠ, ট্রফি, সাফল্য, হ্যাঁ সব দিক দিয়ে জনপ্রিয়তা।
সবচেয়ে বেশি 46 ট্রফি কিন্তু মেসি জিতছে বিশ্বকাপ খেললে।
কিন্তু তারপরেও মেসিকে মানে গট উপাধি দিতে অনেকেরই কার্পণ্য। কারণটা কি? আমরা
আর এটা আমি বুঝি না কেন দেয়, কারণ শুধু গোল বেশি করেই কিন্তু গোল খাওয়া যায় না। এখন ওইখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, goal, assist, dribbling, big chance create, তারপরে অ্যাকুরেসি, ডুয়েলে জয়, হ্যাঁ, ফ্রি ফ্রি কিক, হ্যাঁ, এগুলো অ্যাবিলিটিতে মেসি যে যতগুলো ক্যাটাগরি আছে ফুটবলের সব ক্যাটাগরিতে মেসি টপ থ্রিতে আছে।
ফ্রি কিকে গোল,
একমাত্র প্লেয়ার, বিশ্বের একমাত্র প্লেয়ার যে টপ থ্রিতে এই সবগুলোতে মেসি আছে, অন্য কোনো প্লেয়ার নাই, এমনকি CR7ও নাই। তো সুতরাং সব ক্যাটাগরি মিলে ওভারঅল কিন্তু মেসি কিন্তু সবার চেয়ে এগিয়ে,
আবার পুরস্কারের দিক দিয়ে যদি ধরেন ব্যালন ডি'অর 8টা, বিশ্ব
পুরস্কার দিক দিয়ে এগিয়ে। ব্যক্তিগত পুরস্কার, দলীয় পুরস্কার, সব কিছুতে মেসি আছে, কোথায় নাই মেসি? হ্যাঁ, অনেকে বলবে মেসি ডান পায়ে খেলতে পারে না, হেডে গোল করতে পারে না, প্রয়োজন নেই।
আমার ডান পায়ে তো দরকার নাই, আমার বাম পায়ে যদি গোল হয় আমার ডান পায়ে দরকার আছে আমার।
হ্যাঁ, হুম। আবার অনেকে বলেন cr7 বেশি, মেসির চেয়ে বেশি গোল। হ্যাঁ, মেসির চেয়ে বেশি গোল কেন, কিভাবে? কারণ cr7 মেসির চেয়ে 2 বছর 4 মাসের বড়, 2 বছর 4 মাসের বড়।
হুম,
মেসির চেয়ে 2 বছর আগে তার অভিষেক হয়েছে ক্লাব ফুটবল এবং আন্তর্জাতিক ফুটবল। সুতরাং মেসির চেয়ে তার গোল বেশি তো হবে, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
এবং মেসি সেদিন আন্তর্জাতিক সব ফুটবল মিলে 850তম যে গোল করলেন, সেটা 1081 ম্যাচে। আর ronaldo এই 850 ম্যাচ খেলতে মেসির চেয়ে 98 ম্যাচ বেশি খেলেছিলেন। তো মেসি তো মেসির ronaldo সমান যদি মেসি সবগুলো ম্যাচ খেলেন, তাহলে মেসির গোল যে ronaldo র চেয়ে বেশি হবে না, এটা তো আমরা তো বলতেই পারি বেশি হওয়া উচিত। সুতরাং মেসি গোলে পিছিয়ে আছেন, তার মানে এই না যে মেসি গোল কম। মেসি তো তার চেয়ে 2 বছর কমে খেলা শুরু করছে। ronaldo যদি এখন অবসর নেন আর মেসি যদি ronaldo র বয়সে অবসর নেন, তাহলে ronaldo সমান ম্যাচ খেলে ronaldo র চেয়ে বেশি গোল থাকবে মেসি। সুতরাং এই জিনিসটা ভুলে গেলে চলবে না। ronaldo র প্রতি পূর্ণ সম্মান রেখেই বলছি, ronaldo হচ্ছেন সর্বকালের সেরা গোল স্কোরার আর মেসি হচ্ছেন সর্বকালের সেরা ফুটবলার। এটাকে আপনাকে মানতে হবে।
যারা যারা মানতে চায় না তাদের কি করা উচিত?
তাদের ব্যাপারে কিছু বলার নেই, কারণ মূর্খের সাথে তর্ক করে লাভ নেই। হ্যাঁ, মূর্খকে তর্ক করা যাবে না, তারা যা বলে ওইটাই ঠিক, বিচার মানে তাল গাছ আমার এরকম।
মুরগির সাথে তর্ক করা যাবে না, বরং সেটাই, বরং আমাদের আমাদের উচিত যে আমরা আমরা লাকি যে আমরা মেসি ronaldo র এরেনায় এদের খেলা দেখছি।
হ্যাঁ, এটা আমাকে স্বীকার করতেই হবে।
হ্যাঁ, স্বীকার করতে হবে যে
একজন দুই গ্রেট ফুটবলারকে আমরা একসাথে খেলা দেখছি, এখনো তারা খেলছেন, এখনো গোল করছেন।
দেখছি এরকম গ্রেট খেলোয়াড় আর আসলেও আসলেও কত বছর পর সেটা আসতে পারে, সেটাই।
এ আর আসবে না, আর আসবে কিনা সন্দেহ, 50-60 বছর 100 বছর পর আসতে পারে। সবাই যে Maradona পেলেকে নিয়ে লড়াই করে, Maradona পেলে কিন্তু একসাথে কখনো খেলেন নাই, তারা কিন্তু দুইজনে দুই যুগের প্লেয়ার ছিল।
দুই যুগের প্লেয়ার
হ্যাঁ, এই জন্য তাদের মধ্যে কম্পারিজনটা ওইভাবে করা আসলে ঠিক না, সমীচীন না।
না,
কিন্তু ronaldo মেসিকে নিয়ে সহজেই কম্পারিজন করা যায়, কারণ একই সময়ের খেলোয়াড় তারা।
একই সময়ের খেলোয়াড়। হ্যাঁ,
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ronaldo মেসি যে নামের পাশে পিছনে যে এত এত গোল, কিন্তু তারা কিন্তু প্রথাগত স্ট্রাইকার না, তারা কিন্তু একজন play maker, midfielder, attacking midfielder, অনেক সময় উইঙ্গার। এই জন্য এই দুইজনই কিন্তু ফুটবলের একটা বিস্ময়, যারা প্রথাগত স্ট্রাইকার না হয়েও যে এত নামের পাশে যে এত এত গোল, অন্যান্য প্রথাগত স্ট্রাইকার কিন্তু তাদের গোলের সংখ্যা কয়েকগুণ বেশি, এটা কিন্তু একটা বিস্ময়কর ব্যাপার। আর ronaldo হচ্ছেন একজন পরিশ্রমী, হ্যাঁ, ronaldo হচ্ছেন পরিশ্রমী, তাকে সে ফিটনেসের দিক থেকে সে এগিয়ে। তার মেসি হচ্ছেন একজন natural god gifted natural, দুইজনের দুই দুই রকম ধাঁচ, natural talent, god gifted.
Natural talented
তার কিন্তু অত ফিটনেস নিয়ে তিনি এত মাথা ঘামায় না, তার কিন্তু সিক্স প্যাক নেই, না আছে আছে ronaldo র লেভেলে নেই।
না, মেসির যে ফিটনেস, একদম ফিটনেস খারাপ বিষয় না, ronaldo র লেভেলে নেই।
ronaldo তো অতিমানবীয়, মানে অতিমাত্রায় পরিশ্রম করে, অতিমাত্রায় সিক্স প্যাক করে এবং খাবার দাবারে সে খুবই বা বিচার করে, হার্ড ট্রেনিং করে, ওয়েট ট্রেনিং করে। মেসি কিন্তু একটু একটু মানে বলতে পারি একটু আরামপ্রিয়, বলা যায় কিঞ্চিত আরামপ্রিয়।
আরাম প্রিয়। যেটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে মেসি যখন আপনার বিশ্বকাপ জেতে নাই, তখন বলা হতো যে মেসি সবই জিতছে, মেসি সর্বকালের সেরা হতে পারে, ওর পাশে যদি একটা বিশ্বকাপ যদি আসে,
প্রথমে বলেছিল আন্তর্জাতিক ট্রফি নেই, কোপা জয়ের পরে বললো বিশ্বকাপ নেই, হ্যাঁ বিশ্বকাপ আছে।
আন্তর্জাতিক ট্রফি নেই, জয় নাই, বিশ্বকাপ নাই। এখন বিশ্বকাপ জেতার পরেও বাহানা শুরু হয়েছে, বিশ্বকাপ জেতার পরেও বাহানা শুরু হয়েছে যে মেসি এখন
হ্যাঁ, তার মানে কি
ফেলে দিন বিশ্বকাপ খেলে যেতেন,
সর্বকালের সেরা বলা। হ্যাঁ
খেলে যেতেন
কি কয়, আমরা একটা ব্রাজিলের সমর্থক আছে, তার সাথে না, তুই বল, তুই বল।
না। আমি ব্রাজিলের সমর্থক না,
Maradona সমর্থক শুরু করছিল
কিচ্ছু বলবো না। হ্যাঁ,
হ্যাঁ না না, কি হয়েছে?
Maradona.
মেসি মেসি সর্বকালের সেরা কেন বলা যাবে না
আমি হচ্ছে কাকে বলছেন?
মেসিকে?
Maradona আশেপাশে কেউ নেই, ব্যাখ্যা দেবো না।
ও এখন এখন Maradona, যখন মেসি বিশ্বকাপ জেতে নাই তখন কিন্তু এরা Maradona রও গুনতো না, যে Maradona হাত দিয়ে গোল করে, Maradona এটা করে, জালিয়াতি করে।
না, আমি Maradona র ভক্ত অল টাইম।
হ্যাঁ Maradona সেটা ঠিক আছে, মানে তাহলে সর্বকালের সেরার মাপকাঠিটা কি তোর দৃষ্টিতে? যদি আমরা বলতে চাই, যে সর্বকালের সেরা, এটার মাপকাঠিটা অ্যাকচুয়ালি কি?
মাপকাঠি দর্শকদের ভালোবাসা, এটা Maradona যা করছে, মানে ফুটবলার Maradona,
হ্যাঁ
আমি বলি এটার উত্তর আমি দেই।
মানে এরকম কেউ হইতে পারে না।
সর্বকালের সেরা আমার ব্যক্তিগত মতে মাপকাঠিটা মাঠে এবং মাঠের বাইরে দুইটা জায়গাতে আপনাকে ইয়া করতে হবে। Maradona মাঠের বাইরে কিন্তু তার ইমেজটা ছিল বিতর্কিত। মেসি কিন্তু মাঠের বাইরে শান্তশিষ্ট ফ্যামিলি ম্যান, আদ্যন্ত ফ্যামিলি ম্যান, তার কোনো স্ক্যান্ডাল নাই।
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এবং সামাজিক কাজেও সে তার সম্পৃক্ততা আছে, ফ্যামিলিকে সময় দেয়, মানে স্ক্যান্ডাল নেই। আর মাঠের তার খেলা সে এত ক্রিয়েটিভ সে খেলে, তার এই ক্রিয়েটিভ খেলা নিয়েই আমরা লিখে কুল পাই না। মাঠের জিনিসগুলো নিয়ে, মাঠে তার কারিশমাগুলো নিয়ে আমরা লিখে সাংবাদিকরা কুল পাই না, মাঠের বাইরে লেখার সময় কথা।
সময় কথা সেটাই
মেসি এই লেভেল। আর সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় পয়েন্টটা যেটা হয়তো জয় মিস করে গেছে, যে Maradona হতে পারে তার সময়ের সেরা ফুটবলার, কিন্তু Maradona রও কিন্তু ফর্মের উত্থান পতন হয়েছে। ফর্ম সে একটানা 10 বছর 15 বছর কিন্তু একই ছন্দে খেলতে পারেনি, তার কিন্তু ফর্মের ব্যাঘাত ঘটছে। কিন্তু মেসি দেখেন 2004 সাল থেকে এই পর্যন্ত প্রতি বছরই সে মিনিমাম 30 থেকে 40টা গোল করেছে, এটা Maradona ও পারেনি।
না, কনসিস্টেন্সি অবিশ্বাস্য
অবিশ্বাস্য ধারাবাহিকতা, এটা কিন্তু একজন সর্বকালের সেরা ফুটবলারের একটা প্রধান গুণ, লক্ষণ।
প্রধান গুণ
এটা Maradona রও কিন্তু ছিল না, এটা আপনাকে বুঝতে হবে, স্বীকার করতে হবে।
স্বীকার করতে হবে।
সুতরাং মেসি সব দিক থেকেই সর্বকালের সেরা ফুটবলার।
মেসি
Maradona কে সম্মান করে আমি বলছি,
মেসি মেসি গড, এই যে প্রমাণিত, left hand side equal to right hand side প্রমাণিত, মেসি মেসি সর্বকালের সেরা।
লাইন ধরেন, লাইন ধরেন, কোনো প্রমাণিত নাই। ব্যাখ্যা পরে দিব, আর একটা ভিডিও করেন,
Messi is the goat.
Messi god, Messi god.
আর একটা ভিডিও করেন, ওইটাতে আমি প্রমাণ দেবো কিভাবে মেসি সেকেন্ড।